ঐতিহ্যবাহী সাজিয়া দরবার শরীফের চল্লিশতম বার্ষিক ওয়াজ ইসালে সওয়াব ও জিকিরের মাহফিলের মাননীয় সভাপতি তথা জনাব মিজানুর রহমান কাদরি সাদরি দামাত বরকাতুহুম আলিয়া, মুআজ্জাজ উলামায়ে কেরাম, দ্বীন দরদি মুসলমান ভাই, পর্দার মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ জাল্লা শানুহু ওয়া সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বৎসরে একটা দিন এই মজলিসে মিলিত হওয়ার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আসলে ওয়াজ করার মতো লোক আমি না, ওয়াজ করার যোগ্যতা আমার কাছে নাই। কারণ হলে আমি দরবারে একজন খাদেম, আমি আইতে ওয়াজ শুনতাম, ওয়াজ শুনতে ভালো লাগতেছিল, একটু দোয়া নেওয়ার লাগে বসছি। আর ওয়াজ কি করবো, হুজুররা ওয়াজ করে আপনাদেরকে এমন এক বাবের জগতে নিয়ে গেছে, এই বাবের জগতের মধ্যে আমার নেওয়া সম্ভব না। এমন একটা জগতে আপনাকে পৌঁছাই দিচ্ছে, আমার বাবের ওয়াজ ছাড়া সম্ভব না। আর সেরকম কণ্ঠ আমার নাই, সেরকম এলেমও আমার নাই। দুনিয়ার মধ্যে যদি কেউ চলে এলেম ছাড়া, এই একটা লোক আমি। দুনিয়াতে যদি কেউ চলে আমল ছাড়া, সে একটা লোক আমি। দুনিয়ার মধ্যে যদি চলে এরকম চোখ ছাড়া, সে একটা লোক আমি। তো এই দরবারের খাদেম আমার আব্বাও ছিলেন। আমার আব্বা ছিলেন হযরত শাহ সুফি সাইদুর রহমান কাদরি ও সাদিউর রহমাতুল্লাহ আলাইহির প্রধান খলিফা। সেই সুবাদে, আব্বার সুবাদে আমি এই দরবারে আসি একটু দোয়া নেওয়ার উদ্দেশ্যে। এই দরবার থেকে দোয়া নিয়ে আমি আবার আপনাদের দোয়ার কথা সারা বাংলাদেশ ঘুরে বেড়াই। এই যোগ্যতা ছাড়া আমার কোনো যোগ্যতা নাই। বাবা মার দোয়া আছে, আর বাবার পীরের দরবারে আসি যাই, একটু আপনাদের মহব্বত আছে। এই মহব্বতটা ছাড়া, আল্লাহ দয়া ছাড়া আমার কাছে আর কিছুই নাই। আর আল্লাহ দয়া থাকলে কোনো যোগ্যতা লাগে না। কি কন? দাতে হকরা কাবিলিয়াত শর্তে নিস, এ আল্লাহ দাতে হকরা কাবিলিয়াত শর্তে নিস, বলকে শর্তে দাদিলিয়াত কাবিল, বলকি শর্তে কাবিলিয়াত দাদিল। আল্লাহ পাওয়ার লাগে অনেক সাধনা লাগে। কি কন? আল্লাহ নবী পেতে হলে অনেক সাধনা লাগে, আল্লাহর বান্দা হতে গেলে অনেক সাধনা লাগে। কিন্তু আল্লাহ যদি কাউকে দয়া করে তার বান্দা বানায় নাই, কোনো সাধনা লাগে না, কোনো যোগ্যতা লাগে না। বিনা যোগ্যতায় আল্লাহ দয়া নাজিল করলে বান্দা উপরে উঠা যায়। ঠিক না বাড়ি করে বলেন? আমার আল্লাহ কোরআনে কারিমে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। যোগ্যতা একটা আছে, সেই যোগ্যতা লাগবে। যোগ্যতা কি? যোগ্যতা ছাড়া কিছুই লাইসা লিনসান ইল্লা মা শাআ। আল্লাহ বলেছেন অন্য জায়গায় যে মানুষের ভাগ্যে কিছুই তার কর্মের ফলাফল ছাড়া। মান জাদ্দা পাওয়া দাদা, যে চেষ্টা করে সে ফল পায়। সে চেষ্টাটা হচ্ছে কি? আল্লাহ তাআলার সাধনা, আল্লাহ তাআলার ইবাদত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ইবাদত বলতে কি? রাস্তা চিনি না বিদায় পীর মুর্শিদের কাছে আসি, ঠিক না বাড়ি ঘুরে বলেন? রাস্তা চিনতে, পথ পাইতে। এখন আল্লাহ তাআলা বলেন, আমি দুইটা জাতিকে সৃষ্টি করেছি আমার কেবলমাত্র একমাত্র আমার ইবাদত করার জন্য, একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন দুইটা জাতির। একটা হলো কি মানব জাতি, একটা হলো জিন জাতি। আর তামাম পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছে সব কিছু মানব আর জিনের কল্যাণের জন্য। সুবহানাল্লাহ বলছেন না? আকাশ সৃষ্টি করেছে মানুষের কল্যাণের জন্য, জমিন সৃষ্টি করেছে মানুষের কল্যাণের জন্য, পশু পাখি সৃষ্টি করেছে মানুষের কল্যাণের জন্য, সূর্য সৃষ্টি করেছে মানুষের কল্যাণের জন্য, চন্দ্র সৃষ্টি করেছে মানুষের কল্যাণের জন্য। ঠিক না ব্যাটিং করে বলেন? যা কিছু আছে সব কিছুর কল্যাণ বান্দা বান্দি গ্রহণ করবে, আর তারা একনিষ্ঠভাবে আমার আল্লাহ তাআলার ইবাদত করবে। আপনার কাছে কি ওয়াজ আমি করবো? হুজুর ওয়াজ করে গেছেন, আর হুজুর বইয়ে রয়েছে, দেন না আল্লাহ হুজুর এলেমও দিছে আবার কণ্ঠও দিছে, সেটা আমরা তো আপনি যেতাম না, কিন্তু আল্লাহ দয়া যতটুকু একটু আলোচনা করবো পিসা হুজুরের নির্দেশে। আমিও কিন্তু অসুস্থ মানুষ বসে রয়েছি হুজুরের দোয়ায়, আর না হয় যদি বিরক্ত অনুভব করতাম আর আগে যেতাম না, কথা বুঝছেন নাই? আমি কিন্তু বিরক্ত অনুভব করি নাই, কারণ আল্লাহ কাছে পাইতে কিছু লাগে না, লাগে না, লাগে। আসমানে বলেন, জমিনে বলেন, যা কিছু আছে সব কিছুর সৃষ্টি মানুষের খেদমত করে, ঠিক না বেঠিক? কেবল মানব জাতি আর জিন জাতি নিমক হারাম রে, তারা সকলের উপকার নেয়, ইবাদত নেয়, খেদমত নেয়, কিন্তু তারা আল্লাহর ইবাদত করে না, ঠিক না বেঠিক করে বলেন? সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিন এ দুইয়ের মাঝখানে যা কিছু আছে রে, সবাই মিলে আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করে। কন্যা সুবহানাল্লাহ। মার্গে দরখতানি সবদর না জরে হুশিয়ার, মার্গে দরখতানি সবদর না জরে হুশিয়ার, হারোয়ার কা দপ্তর ইস্তেমার পটে কার দিয়ার, হারোয়ার কা দপ্তর ইস্তেমার পটে কার দিয়ার। বদিকরাতে হচ্ছে বিনিদর পুরুষাস, বদিকরাতে হচ্ছে বিনিদর পুরুষাস, বলে জান্নাত ধর্মগানি কে গোসাস, বলে জান্নাত ধর্মগানি কে গোসাস। এই যা কিছু দেখেন সব সৃষ্টি করছে মানুষের কল্যাণের জন্য, তা মানুষের কল্যাণ করে, আবার আল্লাহরেও ডাকে। কি করে?
ও আবার কি করে? আল্লাহরও ডাকে, ডাকে না? পাখি ডাকে, গাছপালা ডাকে, বৃক্ষ তরুলতা ডাকে, এক একজনে এক একটা নামে আল্লাহরে ডাকে। সুবহানাল্লাহ কইতেন না? নদীর কল কলে ঢেউয়ের সলে সলে, নদীর কল কলে ঢেউয়ের সলে সলে, ওই নামের ওই সুর শুনে মন হয় যে পাগল পারা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কেহ নেই আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পাখির গানে গানে হাওয়ার টানে টানে, পাখির গানে গানে হাওয়ার টানে টানে, ওই নামের ওই সুর শুনে মন দেয় যে নীরব সারা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পাখি ডাকে পাখির শব্দে, পানির ডাকে নদীর কল কল পানির শব্দে, ঢেউয়ের কলে কলে পানির শব্দে, গাছ বৃক্ষ তরুলতা ডাকে, তাদের শব্দে কিন্তু মানুষ আর জিন জাতি এগুলি শুনে না। কিন্তু মানুষের মধ্যে এক প্রকার জাতি আছে রে, যারা আল্লাহ তাআলার জিকির করে, আল্লাহর একনিষ্ঠ বান্দার সাথে যোগাযোগ রক্ষা করে, তাদের অন্তরের কান আল্লাহ খুলে দেয়। তারাও তখন আসমান জমিনের বৃক্ষরাজির পশু পাখির জিকিরগুলিকে শুনতে পায়। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর এক ওলি এক জঙ্গলার মধ্যে বসে বসে আল্লাহকে ডাকে। আল্লাহর এক ওলি জঙ্গলার মধ্যে বসে বসে আল্লাহকে ডাকে। কারে ডাকে? জোরে কথা বলেন, কারে? আল্লাহকে ডাকে। ডাকতে ডাকতে একটানা বারো বছর কয় বছর?
ডাকতে ডাকতে কয় বছর? একটা না বারো বছর। বারো বছর পরে থাইমা গেছে, আর ডাকে না। বারো বছর পরে থাইমা গেছে, আর ডাকে না। তিনি উঠে রওনা দিয়েছেন। এমন সময় গাছের মধ্যে একটা পাখি বসা ছিল, পাখিটা কুহু কুহু করে ডাক দিল। কি করে ডাক দিল? কুহু কুহু করে ডাক দিল। ফার্সিতে কুহু শব্দের অর্থ হইলে হামেশা, সর্ব সব সময় করো, সব সময়। পাখি শব্দ দিল, আল্লাহর ওলি তোমার ডাক শেষ হয় নাই, এখনো তোমার অন্তরের চক্ষু খুলে নাই, তোমার দেহের মধ্যে ছত্রিশ হাজার লতিফা আছে, গেলে এখনো ছুটে নাই। ছত্রিশ হাজার লতিফা যদি উঠে যায়, তোমাকে বলা হবে সুলতানুল আজকার, বেগিলি হুজুরটা বলবেন, পীর সাহেব হুজুর বলবেন। এই ছত্রিশ হাজার লতিফা না উঠা পর্যন্ত বসে বসে আল্লাহরে ডাকো। লোকটা বুঝতে পারলো আমার আল্লাহর আরো ডাকতে কইতাছে। তিনি আবার একটা বারো বছর ডাকলেন। বারো বছর ডাকার পরে এবার উঠে যান। এবারও পাখি ডাক দেয়, কো কো কয়, আরো ডাকো, আরো ডাকো। ব্যাপার কি রে, বারো বছর হয়ে গেছে, আবার বারো বছর কাটাইলাম, চব্বিশ বছর, এখনো কয় আরো ডাকতে, ব্যাপার কি? আবার ডাকা শুরু করে দিছে রে। আবার ডাকা যখন শুরু করে দিছে রে, এবার পাখিটা উড়ে চলে যায়। আল্লাহর ওলি ডাইকা বলে, পাখি রে যাইও না, চলে যাও কেন? আমারে কে বলবো আল্লাহকে ডাকতে? কয় আমার তোমার কাছে সময় শেষ হয়ে গেছে, কাজ শেষ হয়ে গেছে, তোমার কাছে কাজ নাই। কারণ যতক্ষণ তোমার অন্তরের চোখ ফুটে নাও তোমার আল্লাহ ডাকা দরকার ছিল। এখন আমি চাইয়া দেখি রে, তোমার অন্তরের চোখ কান সব আল্লাহ খুলে দিছে। পাখি বিদায় হয়ে গেছেন, আল্লাহর ওলি বিদায় হয়ে গেছেন। দরবারে আসছেন, বসে থাকবেন যতক্ষণ আসা যাওয়া করেন ততক্ষণ অন্তর চক্ষু না খুলে। আল্লাহ কবুল করুক সব, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।